আসসালামু আলাইকুম বন্ধুরা, NB Rannaghor
আরও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মুখরোচক মোচার চপ। চলুন তাহলে দেখে নিই।
প্রথমে মোচাটা সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে পানি, সামান্য হলুদ আর টুকরো করা মোচা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। দেখুন ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পানিটাকে ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নিয়েছি।
কিছুটা চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কড়াইয়ে সর্ষের তেল, একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা একটু কষিয়ে কাঁচা লঙ্কা কুচি, সিদ্ধ করা মোচা, সামান্য হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দেব ভাজা বাদাম আর দেব স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব মিনিট পাঁচেক মতো। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আবারও ভালো করে মিশিয়ে দেব। এইভাবে অনবরত নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। পুর তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
এরপর তৈরি করে নেব একটা ব্যাটার। ব্যাটারের জন্য নিয়েছি দু চামচ চালের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ, সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। তৈরি করা পুর থেকে অল্প অল্প করে নিয়ে হাতে চেপে চেপে চপের আকারে বানিয়ে নেব। আমি এরকম বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও বানিয়ে নিতে পারেন। দেখুন আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি।
এখানে একটা করে চপ নিয়ে ব্যাটারে চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি। ব্রেড ক্রাম্ব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। আবার একটা একইভাবে ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্বস মাখিয়ে নেব। একইভাবে সবগুলো চপ আমি প্রথম কোট করে নেব।
দেখুন সবগুলো চপ আমি প্রথম কোট করে নিয়েছি। এবার দ্বিতীয় কোট করে নেব। আবারও একবার চপগুলো ব্যাটারে ডুবিয়ে নেব। তারপর ব্রেড ক্রাম্বস মাখিয়ে ভালো করে কোটিংটা করে নেব। ডবল কোট করলে এই কাটলেটগুলো খেতে খুবই ভালো হয়।
তাই আপনারা সবসময় ডবল কোট করার চেষ্টা করবেন। দেখুন আমি সবগুলো চপ ডবল কোটিং করে নিয়েছি। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, চপগুলো একটা একটা করে দেব। নেড়ে চেড়ে চপগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন চপগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বাকি চপগুলো একইভাবে ভেজে নেব। গরম গরম মোচার কাটলেট একদম রেডি। উপরে একটু বিট লবণ, চাট মশলা দিয়ে সার্ভ করুন। সাথে যদি ধোয়া ওঠা গরম এক কাপ চা থাকে তাহলে কিন্তু সন্ধ্যের আড্ডা জমে যাবে। অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।